প্লিজ একটু থামুন, আমি জানি আপনি চুল নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন। মাথা ভর্তি চুল নিয়ে যে কেউই আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারে, কিন্তু যখন মাথায় চুল থাকে না, চুলগুলো একদম আলগা হয়ে যায়, যখন মাঝখান থেকে চুলগুলো ভেঙে যায় এবং মাথার চুল পড়ে সারা ঘর ভরে যায়, তখন আপনার চুলের প্রতি আত্মবিশ্বাস একদম জিরো হয়ে যায়, তাই না? আর এই সমস্যাগুলোই আপনারা প্রতিদিন আমাকে বলেন। তাই চুলের সমস্যাগুলো থেকে বাঁচতে আজই ব্যবহার করুন আমার 50টিরও বেশি শতভাগ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলের সাথে এই মেহেদি হেয়ার প্যাকটি। 100% গ্যারান্টি দিয়ে বলছি, এটি যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার চুল পড়া বন্ধ হবে মাত্র 5 থেকে 7 দিনে। এই অর্গানিক হেয়ার অয়েলের সাথে এই মেহেদি হেয়ার প্যাকটি নিয়মিত ব্যবহারে আপনার চুল পড়া বন্ধ হবে, তার সাথে আপনার চুল হবে ঘন কালো লম্বা, মাসে 2 থেকে 3 ইঞ্চি ইনশাল্লাহ। শেষ ভরসা হিসেবে একবার হলেও আমার এই দুটি প্রোডাক্ট ব্যবহার করে দেখেন, যদি কথা কাজে মিল না পান আপনাকে শতভাগ টাকা ফেরত দেওয়া হবে, কথা দিলাম। আমাদের এই প্রোডাক্ট দুটি নিতে আপনাকে 1 টাকাও অগ্রিম দিতে হবে না। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করুন, প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ধন্যবাদ।